ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে আলুর জমিতে যে ধানগুলো লাগিয়েছে সেই ধানগুলোর ফলনটা কেমন হচ্ছে বা ধানের শীষগুলো কেমন হচ্ছে, তো আজকে আমরা সেটাই দেখব। তো দেখতে পাচ্ছেন এই যে শীষগুলো বের হয়েছে, এগুলো কিন্তু মনে করেন যে আমরা যে আগে ধানগুলো লাগাইছিলাম সেই ধানের শীষগুলো বের হচ্ছে, কিন্তু পাশাপাশি এই যে আলু খেতে যে ধানগুলো লাগাইছিল এই শীষগুলো মানে এই ধানগুলোরও শীষগুলো বের হচ্ছে। তো এই যে শীষগুলো একসাথে বের হওয়ার যে কারণটা, সেটার মূলত কারণ হচ্ছে যে এই যে ধান ধানের যে চারাগুলো লাগাইছে এই চারাগুলো কিন্তু আগে মানে যখন আমরা ধান আগাম ধানগুলো লাগাইছি সেই ধানের সাথে এই চারাগুলো ওনারা পাতাই রাখছিল আর কি ধান ক্ষেতের মধ্যে। তো পরবর্তীতে যখন আর কি ওনারা আলু তুলে ফেলছে, তো আলু তুলের পর যখন জমিটা ফাঁকা হয়ে গেছে তখন চাষ করে কিন্তু এই যে আগাম লাগানো যে চারাগুলো ছিল আর কি পাতানো চারাগুলো, সেই চারাগুলো কিন্তু এখানে মানে লাগানো হয়েছে। তো এখানে কিন্তু চারাগুলোর বয়সটা ঠিক থাকার কারণে আমরা যে আগাম ধান ধানগুলো লাগাইছি সেই ধানের সাথে এই ধানগুলোর শীষগুলো একসাথে বের হচ্ছে। এতে করে হচ্ছে কি ধানের শীষটা মানে একটু ফলন কম হবে সেটা ঠিক আছে, মানে অতি দ্রুত যেহেতু শীষগুলো বের হচ্ছে এবং একসাথে দুইটা আবাদ হচ্ছে, একবার আলু তোলা হচ্ছে এবং পরবর্তীতে কিন্তু আপনারা ধানের ধানটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো এই ক্ষেত্রে কিন্তু একটু ধানের ফলনটা একটু কম হবে এবং পাশাপাশি শীষের সংখ্যা কম হবে, কিন্তু ধানের ওয়েটটা মোটামুটি ভালো হবে। তার কারণ হচ্ছে আপনারা যে এই আলু খেতে যে ধানগুলো লাগাইছে এই ধানগুলো কিন্তু দেখবেন যে ধানের কুশিগুলো অনেক কম হয় এবং ধানগুলো পাতলা থাকে। তো এই ধানগুলো পাতলা থাকার কারণে আলো বাতাস একটু বেশি পায় এবং শীষগুলো অনেক বড় বড় হয় এবং ধানের যে রঙটা সেটাও অনেক ভালো হয়। কিন্তু ফলনটা একটু কম হওয়ার কারণ হচ্ছে শীষের সংখ্যা অনেক কম হয়, সে কারণেই আর কি ধানের মানে পরিমাণটা কমে যায়। তো আপনারা যারা আর কি আগাম ধান লাগাইছি সেই ধানগুলো কিন্তু অনেক বেশি হয়, কিন্তু আলু ক্ষেতের ধানগুলো মানে শীষগুলো বড় হয় কিন্তু ফলনটা একটু কম হয়, তার কারণ হচ্ছে শীষের সংখ্যাটা কম থাকার কারণে। কিন্তু ধানের যে গাছবালা গাছগুলো যে রোগ বালাই সেটা খুবই কম হয়। তো এই যে আলু ক্ষেতের ধানগুলো দেখতে পাচ্ছেন কিছু কিছু ধানের ফুল ফুটছে, আবার কিছু কিছু ধান মানে মাথা হেলছে। এর প্রধান কারণ যেটা সেটা হচ্ছে যে আমরা যে পাতানো চারাগুলো আগে লাগাইছি সেই পাতানো চারাগুলো থেকে যে কুশিগুলো বের হয়েছিল সেই কুশিগুলো থেকে কিন্তু শীষগুলো একটু দেরিতে বের হবে এবং যে মেন চারাটা আমরা লাগাইছি সেই চারাটা থেকে কিন্তু ধানটা একটু আগে বের হচ্ছে। এতে করে কী হচ্ছে কি যেই আগাম চারাটা থেকে যে ধানটা বের হচ্ছে সেটা কিন্তু মাথায় হেলে যাচ্ছে এবং পরবর্তীতে যে ধানের শীষটা বের হচ্ছে বা কুশিগুলো থেকে সেগুলোতে কিন্তু এখনও মানে ফুল অবস্থায় আছে। এই যে দেখেন এগুলো কিন্তু আগাম চারাগুলো যেগুলো ছিল সেই চারাগুলো থেকে এই ধানটা হয়েছে। তো বন্ধুরা, যারা আর কি মানে আলু খেতে ধান লাগাইছেন বা পাতানো চারাগুলো লাগাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এরকমটা আপনারা জমিতে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কোনো শীষ আগে বের হচ্ছে আবার কোনো শীষ পরে বের হচ্ছে। তার কারণ হচ্ছে আপনার যে আগাম চারাটা ছিল সেই চারাটা থেকে কিন্তু আগাম শীষগুলো বের হচ্ছে এবং সেই চারা থেকে যে কুশিগুলো বের হয়েছিল বা পাশকাঠিগুলো, সেই কাঠিগুলো মানে পাশকাঠিগুলো থেকে কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে শীষগুলো বের হচ্ছে। তার একটাই কারণ সেটা হচ্ছে এই কুশিগুলো বড় হতে হতে কিন্তু একটু সময় লাগছে এবং যারা আপনারা যেই চারাগুলো আগে লাগিয়েছেন সেই চারাগুলো কিন্তু মোটামুটি বয়স ছিল আগ থেকেই, সে কারণে সেই শীষগুলো আগে বের হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।